হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, সিনেমা জগৎ হোক বা নাট্য জগৎ, বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের জীবনযাপন বা তাদের ব্যক্তিগত জীবনের যাবতীয় বিষয় সম্পর্কে জানার আগ্রহ আমাদের সবারই প্রায় কম বেশি থেকেই থাকে। যেমন তাদের কার আসল নাম কি, কার গ্রামের বাড়ি কোথায়, কে কেমন জীবনযাপন করে, কার মাসিক ইনকাম কত, ব্যক্তিগত জীবনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন কিনা বা সংসার জীবনে সদস্য সংখ্যা কত, এরকম নানা অজানা তথ্য আমাদের জানার আগ্রহ থাকে। আর সেই সব কথা মাথায় রেখেই আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি কলকাতার বাংলা সিনেমা জগতের বিভিন্ন অভিনেত্রীদের গ্রামের বাড়ি সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে কথা বলবো কলকাতা বাংলা সিনেমা জগতের বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তীর ব্যাপারে, যিনি উনিশশো উননব্বই সালে পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে বর্তমানে তার বয়স পঁয়ত্রিশ বছর চলছে। বন্ধুরা, মিমি চক্রবর্তী সিনেমা জগতে প্রথম কাজ করে বাপি বাড়ি যা সিনেমায়। তবে বোঝে না সে বোঝে না সিনেমা করার মাধ্যমে তার ব্যাপক জনপ্রিয়তা বাড়ে আর এই সিনেমাটি সুপার হিট হয়েছিল। এরপর কথা বলবো ভারতীয় বাংলা সিনেমা জগতে উনিশশো উননব্বই সালে আগমন ঘটা জনপ্রিয় একজন অভিনেত্রীর ব্যাপারে। বন্ধুরা, কথা বলছি ঋতুপর্ণা সেনগুপ্তর ব্যাপারে। কলকাতা বাংলা সিনেমা জগতে তাকে লিজেন্ড অভিনেত্রী হিসেবেও অভিহিত করা হয়। বাংলা সিনেমার পাশাপাশি বিভিন্ন হিন্দি সিনেমাতে অভিনয় করেছেন জনপ্রিয় এই অভিনেত্রী। জন্মগ্রহণ করেছেন উনিশশো একাত্তর সালে। পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করা এই জনপ্রিয় অভিনেত্রীর বর্তমান বয়স তিপ্পান্ন বছর। এরপরে উঠে এসেছে কলকাতার বাংলা সিনেমা জগতের বর্তমান সময়ের আর এক জনপ্রিয় বা সুপারহিট অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির নাম, যিনি উনিশশো বিরানব্বই সালে পশ্চিমবঙ্গের বর্ধমানে জন্মগ্রহণ করেছেন। সেই অনুযায়ী বর্তমানে তার বয়স চলছে একত্রিশ বছর। শুভশ্রী গাঙ্গুলি বর্তমানে বাংলায় সুপারহিট অভিনেত্রী হলেও তার অভিনয় জগৎ শুরু হয়েছিল উড়িষ্যা সিনেমার মাধ্যমে। পরবর্তীতে রাজ চক্রবর্তীর হাত ধরে চ্যালেঞ্জ সিনেমার মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন বাংলায়। এরপরে কথা বলবো উনিশশো বিরানব্বই সালে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করা বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জির ব্যাপারে, যিনি অভিনয় জগতে প্রবেশ করেছিল পারবো না আমি ছাড়তে তোকে সিনেমার মাধ্যমে। আর এরপর থেকে একের পর এক জনপ্রিয় সব সিনেমা ও উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের। একত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী এখনও সুপারহিট সব সিনেমায় কাজ করে যাচ্ছে। বন্ধুরা, এরপর আপনাদের জানাবো উনিশশো ছিয়াশি সালে পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করা বর্তমান সময়ের সুপারহিট আরেক অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জির ব্যাপারে। বর্তমান সময়ে তার বয়স আটত্রিশ বছর।
ধুম্বাচলে একটি রিয়েলিটি শোতে নাচে অংশগ্রহণ করার মাধ্যমে মিডিয়া জগতে প্রবেশ করে। এরপর আওয়ারা সিনেমাতে কাজ করার মাধ্যমে তার সিনেমা জগতে প্রবেশ হয় এবং সেই সিনেমা সুপারহিট হওয়ার মাধ্যমে দর্শকদের ব্যাপক জনপ্রিয়তাও লাভ করে। বন্ধুরা, ভারতীয় বাংলা সিনেমা জগতের আরেক জনপ্রিয় অভিনেত্রীর নাম প্রিয়াঙ্কা সরকার, যিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো নব্বই সালে। সেই হিসাব মতে পশ্চিমবঙ্গে জন্মগ্রহণকারী এই অভিনেত্রীর বর্তমান বয়স চৌত্রিশ বছর। চিরদিনই তুমি যে আমার সিনেমার মাধ্যমে সুপারহিট হয় সিনেমা জগতে। তবে তিনি এর আগেও কলকাতার বাংলা সিরিয়ালে কাজ করেছেন আর এর মাধ্যমে মিডিয়া জগতেও প্রবেশ করেছিলেন। এরপরে কথা বলছি জনপ্রিয় একজন মুসলিম অভিনেত্রী নুসরাত জাহানের ব্যাপারে। অভিনয়ের পাশাপাশি রাজনীতিতেও তার বেশ সুনাম রয়েছে। জনপ্রিয় এই অভিনেত্রী উনিশশো নব্বই সালে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করে। চৌত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী বর্তমান সময়ে অভিনয় জগতে বা সিনেমা জগতে ব্যাপক সাড়া ফেলছে। এরপরে এমন একজন অভিনেত্রীর ব্যাপারে কথা বলবো যাকে কলকাতা বাংলা সিনেমা জগতের ন্যাচারাল বিউটি কুইন হিসেবেও অভিহিত করা হয়। বন্ধুরা, কথা বলছি শ্রাবন্তী চ্যাটার্জির ব্যাপারে। উনিশশো সাতাশি সালে যিনি কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন, সেই হিসাবে বর্তমানে তার বয়স চলছে সাঁইত্রিশ বছর। সবশেষে কথা বলছি আরেক জনপ্রিয় অভিনেত্রীর ব্যাপারে, যিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো বিরাশি সালে পশ্চিমবঙ্গের কলকাতায়। সেই হিসাবে বর্তমানে তার বয়স চলছে বিয়াল্লিশ বছর। জনপ্রিয় এই অভিনেত্রী কোয়েল মল্লিকের আরেকটি পরিচয় রয়েছে। তিনি জনপ্রিয় অভিনেতা রঞ্জিত মল্লিকের একমাত্র কন্যা সন্তান। অভিনয় জগতে পা রাখেন জনপ্রিয় সিনেমা নাটের গুরুতে কাজ করার মাধ্যমে, আর তারপর থেকে বর্তমান সময় পর্যন্ত একের পর এক সুপারহিট করে যাচ্ছেন বিভিন্ন সিনেমাতে। তো বন্ধুরা, জনপ্রিয় সব বাংলা অভিনেত্রীদের বাস্তবিক জীবন বা গ্রামের বাড়ি এবং বয়স সম্পর্কেই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।